না, না, আপনাকে একটা এক একজনকে উত্তর দিই। আপনাকে বলি, ওই সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে নির্মল রায়। নির্মল রায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ধূপগুড়ির। তিনি একটা টি শার্ট পরে casually, without dress, without I card, তিনি গোটা রাস্তায় এইভাবে মমতা পুলিশের তোলা তোলা সিভিকদেরকে দাঁড় করিয়েছেন, সব তৃণমূল। ওই ছেলেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে, নির্মল রয়। ও ডিআইবিতে কাজ করে। ডিআইবিতে তো সিভিকের কাজ নয়। সিভিকের কাজ হচ্ছে only to maintain and cooperate with police in question of traffic congestion. এটা কলকাতা হাইকোর্টের স্পেসিফিক অর্ডার রয়েছে যে পুলিশকে ট্রাফিকের কাজে সহযোগিতা করবে সিভিক ভলেন্টিয়ার। আমি মমতা পুলিশকে এক্সপোজ করার জন্য এবং তারা যে হাইকোর্টের নর্মস ভায়োলেট করছে, তারা যে সিভিকের নামে তৃণমূলের চোর ক্যাডারগুলোকে এলওপির পিছনে কুকুরের মতো লাগিয়ে রেখেছে, এটা এক্সপোজ করার জন্য অত্যন্ত সোবারলি আমি এক্সপোজ করেছি, বা আমি নিজেও পোস্ট করিনি, যারা ছিলেন ওখানে পোস্ট করেছেন, সেটা হয়তো সবার কাছে পৌঁছেছে।